ক্যারিবিয়ান ওপেনার শেই হোপ যেন বুঝতেই পারলেন না তাসকিন আহমেদের ডেলিভারিটি। অবিশ্বাস্য এক গতিময় ডেলিভারিতে ক্যারিবিয়ান এই ওপেনারের স্টাম্প ভাঙলেন তাসকিন আহমেদ। এবারের বিপিএলে ঢাকার ব্যর্থতার মাঝেও উজ্জ্বল তাসকিন। প্রতি ম্যাচেই অবিশ্বাস্য বোলিংয়ের প্রদর্শনী করেন টাইগার এই পেসার। খুলনা টাইগার্সের বিপক্ষে ঢাকা ডমিনেটর্সের ম্যাচের এদিন তৃতীয় ওভারে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে আসেন তাসকিন আহমেদ। আর সেই ওভারের দ্বিতীয় বলে সরাসরি বোল্ড করেন ক্যারিবিয়ান ওপেনার শেই হোপকে। তাসকিন আহমেদের দুর্দান্ত গতির ডেলিভারিটি সরাসরি গিয়ে হিট করে শেই হোপের স্টাম্পে, ভেঙে যায় অফ স্টাম্প। এবারের বিপিএলে গতির ঝড় তোলা তাসকিন আহমেদের এই ম্যাচে শেই হোপকে যে ডেলিভারিতে আউট করেছিলেন তার গতি ছিল ঘন্টায় একশো আটচল্লিশ দশমিক চার কিলোমিটার বেগের। তাসকিনের দুর্দান্ত গতির বলে ব্যাটই ছোঁয়াতে পারেননি শেই হোপ। এই ম্যাচে নিজের প্রথম দুই ওভারে মাত্র সাত রান দিয়ে তাসকিন শিকার করেছেন এক উইকেট। গত কয়েক ম্যাচের মতো এই ম্যাচেও দুর্দান্ত তাসকিনের বোলিং।